এই লাইভ ভিডিওটা দেখলে আর কখনো ডিসকাউন্টে ভুল হবে না। শপিং মলে গিয়ে আমরা একটা কথা প্রায়ই শুনি যে ভাই তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট চলছে, কিন্তু সত্যি কথা বলতে কি, দোকানদার বলার পরেও আমরা অনেকেই আসলে মাথা হিসাবটা করতে পারি না যে এখন এই দামটা আসলে কত কমলো আর এখন দামটা কত হলো। আজকে আমি এই ভিডিওতে দেখাবো এমনভাবে সহজভাবে যে দোকানদার বলার পর আপনি নিজেই হিসাবটা করতে পারবেন। ধরি একটা জিনিসের মূল্য হচ্ছে, মূল্যটা ধরলাম এক হাজার টাকা, আর ডিসকাউন্ট মূল্য, ডিসকাউন্ট দিল ডিসকাউন্ট দিল আপনার বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিল। তাহলে এখন ডিসকাউন্ট দেওয়ার পরে কত টাকা দাম হবে? শুরুতে হিসাবটা একটু ব্যাখ্যা নিয়ে করব। তাহলে দামটা হচ্ছে জিনিসটার এক হাজার টাকা, ডিসকাউন্ট হচ্ছে বিশ পার্সেন্ট। বিশ পার্সেন্ট ডিসকাউন্ট মানে কি? মানে হচ্ছে আপনার একশো টাকায় বিশ টাকা ডিসকাউন্ট। তাহলে আগে বের করতে নিতে হবে, বের করে নিতে হবে এক টাকায় কত টাকা ডিসকাউন্ট আসে। এক টাকা ডিসকাউন্ট আসবে, এটা একশো নিচে যাবে, দামটা হচ্ছে এক হাজার টাকা। এখন দেখতে হবে তাহলে এক হাজার টাকায় কত টাকা ডিসকাউন্ট হয়। এই যে এক হাজার এটার সাথে গুণ হয়ে যাবে, এখানে দুইটা শূন্য আছে, দুইটা শূন্য কেটে দেন, এখানে দুই আছে, একটা শূন্য, এখানে একটা শূন্য, তার মানে এখানে দুইশো। তার মানে হচ্ছে এই এক হাজার টাকায় যদি বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেয় তাহলে ডিসকাউন্ট হচ্ছে এই দুশো টাকা। তাহলে ডিসকাউন্ট দেওয়ার পরে ডিসকাউন্ট মূল্যটা কত হয়? ডিসকাউন্ট মূল্যটা হবে, ডিসকাউন্ট মূল্যটা হচ্ছে আপনার এই যে টোটাল এক হাজার টাকা, সেখান থেকে এই যে ডিসকাউন্ট দুশো টাকা সেটা বিয়োগ করেন, তাহলে আটশো টাকা আপনার এখন ডিসকাউন্ট মূল্য। এইটা আমি আপনাকে আরও সংক্ষেপে দেখাচ্ছি যে আপনি কিভাবে আরও সংক্ষেপ হিসাবটা করবেন। একটা জিনিস আপনি বোঝেন, আপনাকে যখন বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হয় এর মানেটা আসলে কি? আপনি কিন্তু বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে, তার মানে আপনি দোকানদারকে দিচ্ছেন আশি পার্সেন্ট টাকা, তাই না? বিশ পার্সেন্ট ডিসকাউন্ট, বিশ পার্সেন্ট সে নিচ্ছে না, তার মানে একশো টাকা থেকে বিশ টাকা বাদ, তাহলে আপনি দোকানদারকে দিচ্ছেন আশি পার্সেন্ট। তার মানে এখন দেখতে হবে এই যে এক হাজার টাকা, এই এক হাজার টাকার আশি পার্সেন্ট কত? এক হাজার টাকার আশি পার্সেন্ট এইটা বের করতে হবে। তাহলে এক হাজার টাকার আশি পার্সেন্ট, এই এক হাজারের সাথে আপনি গুণ করবেন আশি পার্সেন্ট মানে আশি, আর নিচে যাবে আপনার একশো। তার মানে আপনি কি করবেন, যে ডিসকাউন্ট যেটা দেওয়া হবে সেইটা বাদ দেবেন একশো থেকে, যেটা আসবে সেইটাকে আপনি নিচে একশো দেবেন, উপরে হচ্ছে আশি, গুণ করে দেন। এবার এখানে দুইটা শূন্য আছে, এখান থেকে দুইটা শূন্য বাদ দিয়ে দেন উপর থেকে, তাহলে দশ আর আট, তার মানে এখানে কত থাকলো? আটশো। কত সহজে বের হয়ে গেল আটশো টাকা আপনার সেই জিনিসটার দাম।
এটাকে আরও সহজে দেখা বুঝিয়ে দিচ্ছি। দেখেন, আপনার যে দামটা সেই দামটাকে লিখবেন ক্যালকুলেটরে, তারপরে যে ডিসকাউন্ট যেটা দিবে সেটা বাদ দেবেন, একশো থেকে যেটা আসবে সেইটাকে দশমিক করে দেন। এই যে আশিকে এক গড় বামে একটা দশমিক বসাই দেন, তাহলে কি পাচ্ছে পয়েন্ট এইট। এই এক হাজারের সাথে পয়েন্ট আট গুণ করলে আপনার সেটা আটশোই আসবে। দেখেন, তার মানে এখানে থাকতেছে প্রথম ঘরে আপনার যে দাম সেটা, তারপরে সাথে গুণ করবেন যে ডিসকাউন্ট দেবে সেইটাকে একশো দ্বারা ভাগ দেন। আশি পার্সেন্টকে যদি একশো দ্বারা, আশি পার্সেন্ট মানে হচ্ছে একশো ভাগের আট ভাগ, কেমন? তাহলে এই আশিকে যদি আপনি একশো দিয়ে ভাগ দেন তাহলে সেটা কিন্তু দশমিক আট আসে, তাহলে পার্সেন্টেজটা এখানে গুণ হয়ে যাচ্ছে। আর একটা উদাহরণ দিই, ধরেন একটা জিনিস তিরিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে, জিনিসের দাম হচ্ছে আপনার আঠারোশো টাকা। তাহলে এখন এই আঠারোশো টাকায় আপনি তাকে কত টাকা দিবেন, জিনিসটার মূল দামটা কত হয়? তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট আগে দেখিয়েছি, তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট তার মানে একশো থেকে তিরিশ বাদ দিলে কত হয় সত্তর, তার মানে আপনার কাছ থেকে নেওয়া হবে সত্তর পার্সেন্ট। এখন দেখতে হবে এই আঠারোশো টাকার সত্তর পার্সেন্ট কত টাকা আসে। তাহলে এই যে আঠারোশো এর সত্তর পার্সেন্ট মানে উপরে সত্তর নিচে হচ্ছে একশো, তাহলে এই যে নিচ থেকে দুইটা শূন্য কেটে দেন, উপর থেকে দুইটা শূন্য কেটে দেন, সাত দিয়ে আঠারো গুণ করেন, সাত আঠারো একশো ছাব্বিশ, তাহলে এই হলো একশো ছাব্বিশ, আর এই যে শূন্যটা আছে শূন্যটা এখানে বসাই দেন, তাহলে কত আসলো এই যে বারোশো ষাট টাকা। এইটাকে যদি আরও সহজে ক্যালকুলেটরে করেন তাহলে আঠারোশো লিখবেন, এই যে যে টাকাটা আপনি দোকানদারকে দিবেন যত পার্সেন্ট, সত্তর পার্সেন্ট নেওয়া হবে, তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলে তো সত্তর পার্সেন্ট, সত্তর পার্সেন্ট এই যে আগে একটা দশমিক বসাই দেন দশমিক সাত, তাহলে এইটা কত হয়, এটাও দেখবেন এই যে বারোশো ষাট। কত সহজ টেকনিক। তার মানে কাজটা কি করতে হচ্ছে, যে দাম সেই দামটা আপনি শুরুতে লিখবেন ক্যালকুলেটরে, যে পার্সেন্টেজটা দেওয়া হবে সেটাকে আপনি একশো দ্বারা ভাগ করেন। যেমন এখানে সত্তর পার্সেন্ট আপনার কাছ থেকে নিবে সে, তাহলে সত্তরকে যদি একশো দ্বারা ভাগ দেন তাহলে এই যে দুইটা শূন্য আছে দুই ঘর বামে একটা দশমিক বসে। হিসাবটাই আপনার একটু হিসাব না বুঝলে হবে। আপনি যেটা করবেন শুরুতে আপনাকে দোকান দোকানে তো বলা থাকবে যে আপনাকে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট, তাহলে একশো থেকে আপনি তিরিশ বিয়োগ করবেন, যেটা আসবে সেইটা আপনি দোকানদারকে দেবেন, তত পার্সেন্ট আপনি দোকানদারকে দিবেন টাকাটা। তাহলে এই আঠারোশো টাকা সত্তর পার্সেন্ট কত সেটা এভাবে করে হিসাব করবেন। এবং দোকানদার যদি বেশি চায় তাহলে তো বুঝে যাবেন আপনি যে সে সঠিক বলছে না। তার মানে গণিত শুধু পরীক্ষার জন্য না, এটা আপনার পকেটও বাঁচাবে। সুতরাং আজকের এই লাইভ ভিডিও দেখার পরে আশা করি আপনি এরপরে শপিং মলে গিয়ে হিসাবটা নিজেই করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।